বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে নতুন এক রহস্য। জামাত কি সত্যি নির্বাচনে যাবে না, নাকি সবকিছু রাজনৈতিক চাল? পিআর পদ্ধতির নামে যে নাটক শুরু হয়েছে সেটার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক সমীকরণ। আজকের ভিডিওতে জানবেন কে কি বলছে, কেন বলছে, আর সত্যিকার অর্থে কি ঘটতে যাচ্ছে। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই রহস্যের উত্তর আছে ভিডিওর একেবারে শেষের দিকে। তবে আমার মনে হয় জামাত ইসলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অথবা বক্তব্য দেওয়ার আগে ভেবেচিন্তে নেওয়া উচিত, কারণ এই মুহূর্তে বাংলাদেশের অন্তত একটি অংশ মনে করে যে জামাত যা বলে তাই করে, কিন্তু দেখা গেল মুখে বলছে এক কথা, কাজে করছে আর একটা। তাহলে কিন্তু তাদের রাজনৈতিক ওজন মানুষের কাছে নষ্ট হয়ে যাবে। এখনকার বাস্তবতায় দেখা যাচ্ছে ডক্টর ইউনূস যখন বিদেশ সফরে আছেন, তখন জামাতের শক্তিশালী নেতা তাহের সাহেব যুক্তরাষ্ট্র সফরে গিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করছেন। এদিকে বাংলাদেশে একদম ভিন্ন চিত্র। সব আসনে ইতিমধ্যেই জামাত এমপি প্রার্থী ঘোষণা করেছে, অনেক জায়গায় চলছে প্রচার প্রচারণা, নির্বাচনের প্রস্তুতি পুরোদমে চলছে। কিন্তু গতকাল বাগেরহাটে জামাতের নেতাদের মুখে এসেছে এক চমকপ্রদ বক্তব্য। বাগেরহাট জেলা জামাতের আমির মাওলানা রেজাউল করিম ও সেক্রেটারি সহ অন্যরা দাবি করেছেন দেশের মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, পিআর পদ্ধতি না হলে নির্বাচনে সহযোগিতা করবে না জামাত। মিডিয়া এটাকে শিরোনাম করছে, পিআর না হলে নির্বাচনে যাবে না জামাত। কিন্তু এখানে বড় প্রশ্ন, এটা কি বিশ্বাসযোগ্য? বাস্তবতা হলো জামাত শতভাগ নির্বাচনে যাবে। তারা ইতিমধ্যে প্রস্তুতি অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। তাহলে প্রশ্ন ওঠে, এই বক্তব্য কি কেন্দ্রীয় কমিটির অনুমোদিত, নাকি হঠাৎ মঞ্চে জোশে উঠে বলা? এখানে মনে রাখা দরকার, পিআর পদ্ধতি নিয়ে নির্বাচন কমিশনের অবস্থান একেবারে স্পষ্ট। নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে সংবিধানে পিআর নেই, তাই এই মুহূর্তে তা বাস্তবায়ন সম্ভব নয়। ভবিষ্যতে সংবিধান পরিবর্তন হলে বিবেচনা করা যেতে পারে, কিন্তু এখন নয়। তাহলে এই বক্তব্য দিয়ে আসলে জামাত কি অর্জন করতে চাইতেছে? এখানে একটা মিল পাওয়া যাচ্ছে আওয়ামী লীগের আগের দিনগুলোর সাথে। আওয়ামী লীগের ভিতরেও একসময় দেখা যেত কেন্দ্রীয়ভাবে একরকম কথা বলা হচ্ছে, আর স্থানীয় নেতারা বলছেন একেবারে ভিন্ন কথা। শেষে সরকার বলতো এটা ব্যক্তিগত মন্তব্য, দলের নয়। এই অসামঞ্জস্য আওয়ামী লীগকে বিতর্কিত করেছে। এখন জামাতকে সেই একই ফাঁদে পড়তে যাচ্ছে। বাস্তবতা হলো জামাত নির্বাচনে যাবে, সর্বোচ্চ বলতে পারে পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক লড়াই করবে, কিন্তু নির্বাচনে অংশ নেবে না, এই কথা বিশ্বাসযোগ্য নয়। কারণ একবার যদি বলে নির্বাচনে যাবে না, কিন্তু পরে যদি আবার অংশ নেয়, তাহলে নেতিবাচক প্রভাব পড়বে। তবে এটাও ঠিক, যদি জামাত কোনো কারণে নির্বাচনে না যায়, সেই নির্বাচন কার্যত ভ্যালুহীন হয়ে পড়বে। কারণ বিএনপির সাথে একা নির্বাচন আয়োজন সম্ভব নয়। জামাত না থাকলে নির্বাচনের গ্রহণযোগ্যতাই প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং সারসংক্ষেপ হলো, জামাত নির্বাচনে যাবে 100%। শুধু পিআর পদ্ধতির দাবিকে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করছে তারা। তবে সমন্বয়হীন বক্তব্য যত বাড়বে, তত বেশি বিতর্কিত হওয়ার ঝুঁকি তৈরি হবে। শেষ কথা হলো, তাহলে কি জামাত আওয়ামী লীগের মতো একই ভুলের দিকে হাঁটছে? সমন্বয়হীন বক্তব্য কি তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করবে, নাকি এগুলো শুধু রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল? সময়ই বলে দিবে আসল উত্তর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।